তুমি তো ভগবান।
আপনি তো আমারে কইছেন যে আমার গণতান্ত্রিক অধিকার আছে।
100 বার। আর তোমার গণতান্ত্রিক অধিকার কেন হস্তক্ষেপ করে অমর?
তো আমি তো, আপনি যেহেতু আমারে কইছেন, গতদিনও তো আমারে জিগাইছেন।
এই, তুমি একটু গলার স্বর লামাইয়া কথা কও, দেখো না আমি কত আস্তে আস্তে কথা কইতাছি।
না, না কাকু, আমি অপরাধ থাকলে মার্জনা করবা, কিন্তু
তোমার তো বেটির না, না, তোমার, আরে বাবা, তুমি এত উপরে উঠছো না, অমর।
আমি উপরে উঠতেছি না, কাকু।
আর তোমার কোনো অপরাধ নাই, তোমার তো সাহস হয়ে গেছে, তর্ক করতে আসো, তোমার অপরাধ কেন ধরবো?
তর্ক কই করলাম কাকু?
না, না, তুমি তর্ক করতেছো না, তুমি আমার লগে ইয়ে কথা কইতাছো। তুমি যে আইছো না, তোমার 100 বার গণতান্ত্রিক অধিকার, আওয়া না আওয়া তোমার অধিকার, ওইগুলো তো
তো ওইটাই তো, এখন আমারে আসলে আমারে ধমকাইয়া চমকাইয়া ইয়ে করিয়া রাখছেন না।
আশু তোমারে তো আদর করছে না, এটা ভুল করছে। তোমার যে আদর করছে না, এটা তো আসলে ভুল, বিরাট ভুল। কারণ আশু তো আর সিপিএম করছে না, আশুর বাড়ির আশপাশ কেউ সিপিএম নাই, এটা বিরাট ভুল আশুর। তোমার আদর করে কথা কো, তোমার তো অমর দা কইয়া কথা কইতে আসলো, বিরাট ভুল করছে। কেমন? কত বড় ভুল আশু চিন্তা করছো নি? ঠিক আছে, করো, তোমার বিবেক লইয়া তুমি থাকো, তোমার গণতান্ত্রিক অধিকার লইয়া তুমি থাকো, সবকিছু লইয়া তুমি থাকো, কেমন?
ঠিক আছে।
থাকো।